শুধু সখীকে, সখীদের নিয়ে শুধু খেলা আর খেলা। আমার মা বেহুলাকে আমি কিছুতেই খুঁজে পাই না। মা বেহুলা, বেহুলা, ও মা বেহুলা, কোথায় রে মা? এদিকে আয়, তোর মা ডাকছে, এদিকে আয়।
সখী, আমি জান ডাকছি রে, চল চল, এই ফুল বাগানে আর খেলাধুলা করবো না। আমি জান কাছে বিদায় নিয়ে আমরা চলে যাবো সেই সানন্দা ঘাটে।
চল সখী।
হাই গো চলো চলো প্রাণের সখী চলো যাই মায়ের কাছে।
হরিবল।
আরে দাসী সখী লইয়া হায়া না রেবে বেলা যাহায় মা মায়ের কাছে। চলো চলো প্রাণের সখী চলো যাই মায়ের কাছে।
বাবা বা হরিবল। আজ যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর লোকাল হতে সাবধান। হ্যাঁ, সারা বাংলায়।
মায়ের কাছে বিদায় না গেল সখী যাহাবো চান করিতে।
হ্যাঁ, আজ সত্যি হলো গ্রাম বাংলায় আজ যে আমার শিল্পী চলেছে বাংলার মাটিতে, সে হলো মফিজুর রহমান জীবন।
কি কারণে ডাকছো আমার মা, মাগো বলো না আরো শুনি। তুমি আমার লক্ষ্মী না বলো না আরো শুনি।
হ্যাঁ, এই তো এই তো মফিজের এক বিশাল ভক্ত, সখীপুর পৌরসভার নয় নং ওয়ার্ডের এক হাজি দেখুন কেমনি ভাবে টাকা ছিনিয়ে নিতেছে।
আমি জান, তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ
কেন ডেকেছ আমি জান?
বলি, সারাদিন শুধু সখীদের নিয়ে খেলাধুলা করলে চলবে না, কিছু খেতে যেতে হবে।
তাহলে আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে কিছুক্ষণ খেলাধুলা করতে গিয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু মানিক আমার শুধু খেলবে, মার সাথে বসে বসে একটু খেতে হবে না?
হ্যাঁ অবশ্যই খেতে হবে। তার আগে বলছিলাম কি আমি জান, বলবো
হ্যাঁ, ভালো কথা না খারাপ কথা?
ভালো কথা, অনেক ভালো কথা।
আহা গো, তাহলে বলো আমার।
তুমি আমার উপরে রাগ হবে না তো?
এমন কোনো কথা বলো না যাতে মা তোমার প্রতি রাগ হতে পারে।
তুমি আমাকে বকবে না তো?
না।
মানে আমি জান,
আরে কি হলো?
মানে
আরে মানে মানে করছো কেন?
মানে আমি সখীদের নিয়ে একটু সানবান্ধা গাড়ি যেতে যাচ্ছি।
না না না, তুমি এই ছাদ বাঁধানো ঘাটে কিছুতেই যেতে পারবেন না।
কেন আমি জান?
তোমার পিতা পুরা নিষিদ্ধ।
আমি জান, আমার সাথে তো সখীনা যাবেই না।
বলেছি তো, প্রয়োজন হলে প্রাসাদে স্নান করবে, দাসীরা জল তুলে দেবে।
আমি জান, আমি যাবো আর আসবো।
বলেছি তো, তোমার পিতার আদেশ, তুমি যেতে পারবে না।
আমি জান, বিদায় দাও না।
না।
হাই গো
বিদায় বিদায় রে আমার মা, বিদায় দে আমারে। হাসি মুখে দিলে না গো যাব চান করিতে। হাই
তুমি আমার লক্ষ্মী না মাগো বিদায়। I go সাথে যাবে সখী না গো দাসী, সাথে যা হবে সখী।
ভুলে যাবেন না, মফিজুর রহমান এখন আপনাদের সামনে অভিনয় করেছে। হ্যাঁ, সবাই শুধু হারাবেন না। দেখেন, সারা বাংলাদেশ নয়, সারা এশিয়া মহাদেশের মধ্যে যে মফিজ আপনাদের মধ্যে বাংলাদেশের মধ্যে টাঙ্গাইল জেলার মধ্যে আকাশে একের। ভুলে যাবেন না, সখীপুর টাঙ্গাইল।
I go হাতে দড়ি পাই না গো এখন যাব ফিরে না গো আসবো মাগো বিদায় দে একবার। আমি যান, বিদায় দাও না।
এই তোরা কিন্তু ভারী দুষ্ট হয়েছিস, বলেছি তো আমি যেতে দেব না, দেব না, দেব না।
আমি যান,
হ্যাঁ
আমি সখীদের নিয়ে যাব আর আসবো।
বুঝেছি, তোর কান্নাকাটি আমার মোটেও ভালো লাগছে না। যেতে তাহলে দিতেই হবে।
আমি যান,
আমার নয়ন চাঁদ, যেতে তোমাকে দিতে পারি, তবে দুটি শর্ত।
হুম কি সত্য? আমি যান,
তোমার পিতা যতক্ষণ রাজপ্রাসাদে বিচারে ব্যস্ত থাকবে, এক দণ্ডে যাবে আর দু দণ্ডে প্রাসাদে ফিরে আসবে।
আমি যান, পিতা বাসাতে আসার আগে আমি সখীদিনে চলে আসব।
পারবে তো?
হুম
এই এদিকে আয়, বেশি পেকে গেছিস। শোন, আমার মা জননীর সাথে সাথে থাকবি, ও কিন্তু আবার সাঁতার জানে না, যদি কিছু হয় তবে এক ঘা লাগিয়ে দিব।
আমি যান, আরেকটি কথা।
কি হলো আবার?
বলো দিবে?
আর আবার কি হলো?
বলো তুমি দিবে, তারপর বলবো।
তোর আর চাওয়া পাওয়ার শেষ নেই। বল কি?
বলো তিন সত্যি দিবে, তারপর বলবো।
ঠাকুর, তিন সত্যি বলতে হবে, না বললে হবে না।
হ্যাঁ। না হবে না। আমি যান,
আমার মেয়ে দুষ্ট, যা পার ধরবে তাই দিতে হবে। আচ্ছা, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি বলেছি তো দেব।
আমি যান বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মা জননী, ওটা হচ্ছে তোমার দাদির কলসি, যদি ভেঙে যায়।
হুম, আমি যান, আমি অনেকটাই বড় হয়েছি, তুমি আমাকে যেমনটি কলসি দিবে সেমনটি কলসি আমি তোমাকে ফেরত দিব।
হ্যাঁ বেশ, তবে কলসিটি যাবার সময় নিয়ে যেও। এই সখী, ওর সাথে সাথে থাকবি, তাহলে কিন্তু একেবারে কান মলে দিব।
সখী, আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সারবান্ধা ঘাটে কখনোই যেতে দিবে না, যেতে তখন দিয়েছে না, তাহলে চল এখন আর এক মুহূর্ত বিলম্ব করব না। আর শোন, আমরা যে সারবান্ধা ঘাটে যাব, এত তুমি যেভাবে হাসতেছো ছেলেরা তো পাগল হয়ে যাবে না। চল চল, কষে এনেছিস? তাহলে চল, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না। জলের গাছে বাঁশি বাজেলো কমলা, আমরা গাছে যাই, আমরা গাছে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা গাছে যাই। দাসী বাণী কয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো।
সাগে নাচি পাগল সখী কন্যা বেলা সখী কমলা আমরা গাছে যাই। নাচিতে না চিতে গো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা আমরা গাছে যাই। কলসি গাঙ্গে লয়ালো বেহুলা যাই যমুনার ঘাটে লো। কলসি গাঙ্গে লয়ালো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা আমরা ঘাটে জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই। ঘাটে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা আমরা গাছে।